সারনা ধর্ম চালুর দাবিতে আদিবাসীদের ডাকা ভারত বন্ধে ব্যাপক প্রভাব। জঙ্গলমহল সহ রাজ্যের ৫ জেলায় জনজীবন কার্যত স্তব্ধ। শনিবার সকাল থেকেই বন্ধ সমর্থনকারীরা রাস্তা, রেল অবরোধ করেন, যার ফলে আটকে পড়ে গাড়ি, ট্রেন। আদিবাসীদের অভিযোগ, সারনা ধর্ম চালু না হওয়ায় তাদের ধর্মান্তরিত করা হচ্ছে। ঈশ্বর হিসেবে পুজো করা ঝাড়খণ্ডের পরেশনাথ পাহাড়কে বিনিয়োগকারীদের হাতে তুলে দেওয়া হচ্ছে। একইভাবে পশ্চিমবঙ্গেও অযোধ্যা পাহাড় ঘিরে দিচ্ছে সরকার, যার ফলে ধর্মাচরণে বাধার সম্মুখীন হচ্ছেন আদিবাসীরা।
2011 में हम लोग का जनगणना में 50 लाख से अधिक सरना धर्म लिखे हैं और एक तरफ देखा जाए कि 44 लाख जैन धर्म वो लोग को मिल गया, लेकिन हम लोग को क्यों नहीं मिलेगा? इसीलिए सरकार से अनुरोध है, हम लोग को सरना धर्म देने का काम करें।
আমাদেরকে জাবরান হিন্দু মুসলিম ইসাই আমাদেরকে ধর্মান্তরিত করা হচ্ছে। এই ভারতের যে সংবিধান 25 অনুচ্ছেদ অনুযায়ী আমাদের ধার্মিক মৌলিক অধিকার যেন আমাদের দেওয়া হয়, এটা তাদের কাছে আমরা অনুরোধ করেছি। আজকেও আমাদের এই বন্ধ সাংকেতিক বন্ধ, এটা যেন আমাদের আদিবাসীদের প্রাকৃতিক পূজক এই সারনা ধর্ম আমাদের অতি শীঘ্রই লাগু করে, এই দাবি আমরা আজকে রেখেছি।
এদিকে আদিবাসীদের বন্ধে চরম ভোগান্তির শিকার হয়েছে সাধারণ মানুষ। রাস্তায় সেভাবে যানবাহন দেখা যায়নি। যে সমস্ত বাস গাড়ি রাস্তায় বেরিয়েছে তাদেরও দীর্ঘ যানজটে আটকে থাকতে হয়েছে।
খাতড়া যাব, তাই দেখছি বাস নেই, এই ছোটো গাড়িতে করে যেতে হবে।
কতটা সমস্যায় পড়তে হলো ছোট গাড়িতে যাওয়া? তো
অনেকটা সমস্যায়।
প্রচণ্ড সমস্যা হয়। আবার সার্ভিসের ব্যাপার, আমাকে এখান থেকে ওখানে যেতে হবে, পাঠিয়েছে কোম্পানি।
চলতি বছরের শুরুতেই সারনা ধর্ম চালুর দাবিতে আদিবাসীদের অবরোধ বিক্ষোভ প্রত্যক্ষ করা গিয়েছিল। বছরের মাঝে মাঝে দেখা গিয়েছে কুর্মী আন্দোলনের প্রভাব। পঞ্চায়েত নির্বাচনের আগে দফায় দফায় উত্তপ্ত হয়েছে জঙ্গলমহল, আটকে পড়েছিল রেল রাস্তা। বছর শেষের মুখেও ফের আন্দোলনে আদিবাসীরা। দেশের রাষ্ট্রপতি যেখানে আদিবাসী সম্প্রদায়ভুক্ত, সেখানে প্রান্তিক বনবাসী মানুষজনকে নিজের অধিকার আদায়ে কেন বারবার রাস্তায় নামতে হবে? তাদের সমস্যা মেটাতে সরকার কি আদৌ আন্তরিক? News time.
সারনা ধরম কোড দিতে হবে, দিতে হবে, দিতে হবে।